ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই জায়গাতে এত মানুষ যে ভিড় জমছে, আপনি কি প্রথম থেকে ছিলেন?
জি, আমি এখানে প্রথম থেকে ছিলাম।
আচ্ছা, মূলত একটু ঘটনা বিস্তারিত বললেন যে আমরা শুনলাম যে উত্তরা দিয়াবাড়িতে বিমান মনে করেন যে দুর্ঘটনা একটা স্কুলের উপরে পড়ছে, ঠিক আছে? এই জায়গায় কি অবস্থা? কোনো আহত নিহত কোনো খোঁজ খবর পাইছেন?
আহত নিহত আমি চা দোকানে উপস্থিত ছিলাম, খালি একটা শব্দ দেখলাম, শব্দের লগে পরে ধোঁয়া দেখলাম, পরে আগে দেখি যে স্কুলের ভিতরে পড়ছে। পরে উপস্থিত সেনাবাহিনী নগদে দৌড় পাইরা ভিতর থেকে বেরিয়েছে, বেরিয়ে আমরা সাধারণ জনগণ যারা ছিলাম সবাই মিলে অন্তত 15-20 জন আমার নিজের হাত থেকে আমি অটোতে উঠিয়ে দিছি বাচ্চা, ঠিক আছে, খুবই আশঙ্কাজনক। ঠিক আছে?
কিরকম বয়সী যারা?
কারো কারো 7, 8, 10, 12, 14, 15 এরকম বয়স হইব।
আচ্ছা ভাই, এই বিমানটা যখন এখানে পড়ছে, প্রথমত কি কেউ বুঝতে পারছিল যে বিমানটা এইভাবে এখানে পড়ছে?
খুবই মানে এভাবে যেভাবে হয়েছে, তো সবাই ফার্স্টে ভাবছি মানে কারেন্টের ট্রান্সমিটার বাস্ট হয়েছে মনে হয়, কিন্তু পরবর্তী যখন আরেকটা ফাইটার বিমান যখন মাথার ঊর্ধ্বে গেছে গা, মানে দুইটা ফাইটার বিমান ছিল, একটা নিচে পড়ছে আর একটা চলে গেছে।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই জায়গায় আপনার যে যখন আপনার এই দুর্ঘটনাটা ঘটে, আশেপাশে কি কিছু মানুষ কি আহত বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করছিল?
সবাই এখানকার স্থানীয় লোক যারা বাইরের আছে, এখানে যারা ছিল সবাই সহযোগিতা করছে, কেউই বাদ নাই।
ও আচ্ছা, আচ্ছা।
এখানে সবাই।
আপনি কি কিছু লোকজনকে কি রিক্সা অথবা হেল্প
যে আমি অনেক রিক্সা রাখে রিক্সা উড়াই দিছি, কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। পা থেকে মাথা পর্যন্ত আমার মনে হয় না কোনো চামড়া আছে, পোশাক তো দূরের কথা, পোশাক তো নাই।
আচ্ছা ভাই, এই ঘটনাটা ঘটছে কয়টার দিকে?
এটা প্রায় 1টা 20-25-এর সময়।
এটা পড়ছে করে একটা
হ্যাঁ, 20 কি 25 বা 30 এর ভিতরে করছে।
1টা 18 মিনিট।
হ্যাঁ।
1টা 18 মিনিট।
1টা 18 মিনিট, তাই না?
তাই এরকমই হইব আর কি। কারণ আমরা দোকানে আমি নাস্তা করবার নিছি, তখন দেখলাম একটা শব্দ হইলো, শব্দ লগে দিয়ে যে এরকম। পরে জনতা সবাই আইসা, পাবলিক সবাই আইসা রাস্তাঘাট ক্লিয়ার করে। আমি ভিতরে একবার গেছিলাম, কিন্তু আমার দেখার পরে আমি আর মানে ওখানে আমি থাকার আমার হ্যাঁ, প্রথম অবস্থায় ফার্স্ট টাইমে আমরা এখানে উপস্থিত যারা ছিল তারাই ঢুকতে পারছে, সেনাবাহিনীর সাথে সবাই ঢুকছে, কিন্তু রাষ্ট্রীয় অবস্থা দেখে যারা টিকবার পারছে তারা কোনো কাজ করছে, আর যারা আটবার তারা বাইরে আয়া যারা ভলান্টিয়ার দায়িত্ব পালন করছে, ঠিক আছে, এই হলো এখানকার পরিস্থিতি।
প্রথম অবস্থা। আসলে আমরা অনেকে দেখলাম কান্না করতে, একজন আসলে বললো যে ভাই, ওনার ফার্স্ট ইয়ারে পড়ে ওনার বোন, ঠিক আছে, উনি কান্না করতেছে যে ভাই, আমি তো আমার ফার্স্ট ইয়ারে একজন পুলিশ সদস্য ভাইকে জিজ্ঞেস করতেছে যে আমার একজন বোনকে পাচ্ছি না, কোথায় যাচ্ছে, ফার্স্ট ইয়ারে পড়ে তো আমি পাচ্ছি না আমার বোনকে। উনি হলো যে আপনার এই পরে একজন লোকের সাথে যে বিভিন্ন হাসপাতালে যায় খোঁজ খবর নেওয়ার জন্য বলে।
হ্যাঁ, এখানে বাংলাদেশ মেডিকেল, ঢাকা মেডিকেল আর অন্যান্য মেডিকেলে অবশ্যই খোঁজ নিলে পাইবো। এখানে অনেক ধরনের লোকই আছে, বয়স্ক, বাচ্চা, বিভিন্ন ধরনের স্কুলের যারা বাচ্চা আছে, বাচ্চার গার্জিয়ান সবাই কি আছে এখানে উপস্থিত, সবারই এখানে কম বেশি আহত হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
কথা হলো যারা আহত হয়েছে মনে করেন যে তাদেরকে খুঁজতে গেলে এই সেই বিমান, এই বিমান তো এরকম ক্যাটাগরি ছিল না?
জি, জি, ফাইটার বিমান, ফাইটার বিমান ছিল, এটা তো এয়ারলাইন্স, ওটা ফাইটার বিমান ছিল।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যারা বললেন যে এটা মনে করেন যে ফাইটার বিমান ছিল, ওই বিমান থেকে এই অবস্থা হয়েছে মূলত। আসলে ওই জায়গায় মনে করেন যে যারা অনেকেই তো মনে করেন খুঁজতে, অনেকেই তো মা বাবারা পাচ্ছে না, অনেকে আরো কোনো নিহত কোনো কিছু এরকম দেখছেন, মানে আশঙ্কাজনক কি দেখেন সবাইকে?
এখন সেটা প্রশাসন বলতে পারবো, ভিতরে আমরা তো আর এখন যাই নাই, ভিতরে কি পরিস্থিতিটা প্রশাসন বলতে পারবো।
আমরা ফায়ার সার্ভিস সূত্রে শুনতে পারলাম, উনি বললেন যে 50 জন আহত।
এখানে ফায়ার সার্ভিসও দ্রুত আইছে, প্রশাসনও দ্রুত আইছে,
ফায়ার সার্ভিস ওনারা বললো 19 জন মারা গেছে, 19 জন নিহত হইলো। আর হলো যে আপনার যে এই ফায়ার সার্ভিস বললেন যে আর 50 জন মতন আহত হইলো। ওনারা কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিং দিয়েছিলেন, আমি ওই জায়গায় ছিলাম, যাওয়ার পরে এই মানে আমি শুনতে পারলাম, আমার ভিডিও পাইলাম। এখানে অনেকে, হ্যাঁ অনেকে দেখা যাচ্ছে কান্না করছে, দেখতে পাচ্ছেন এদের ধরে অনেকে দেখা যাচ্ছে কান্না করছে, কারো বোন কারো মা দেখতে পাচ্ছেন ওই যে কান্না করছে।
কিন্তু এখানে পুলিশের কোনো ভূমিকা ছিল না রাস্তায়। সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, সবাই দোয়া করবেন। ভালো লাগে সবাই, সুস্থ করে।
দেখতে পাচ্ছেন, কারণ অনেকে কান্না করছে, কারণ কারো আত্মীয় স্বজন যারা আছে, আত্মীয় স্বজনের ভিতরে এই যে হয়তো পাচ্ছে না খুঁজে, তাই এই যে বাইরে কান্না করতে যায়, ওনার যে আত্মীয় স্বজন আছে ওনারা পাচ্ছে না, ওনাদেরকে না পাওয়ার কারণে মনে করেন মূলত কান্না করতে দেখেন। আসলে ওই জায়গায় কারো বোন, কারো মা, কারো ভাই এভাবে করে আছেন দেখতে পাচ্ছেন। এই সুবাদে মনে করেন যে মানে চুপচাপ ছাড়া কান্না ছাড়া কিছু নেই, এটা কারো কোনো হাত নেই। এটা হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কি অবস্থা হয়ে গেল দেখেন। খেয়াল করে একটা কান্না করতে একজন ভাই একজন মাকে জড়িয়ে কান্দতে, তার বোনকে খুঁজে পাচ্ছে না। আসলে কিছু কিছু কাজ আবেগ মুহূর্ত, যে আমি যে ভিডিও করতে তার আমারই আবেগ মুহূর্ত হয়ে যাচ্ছে, আর আপনারা তো মনে করেন যে হবে স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এভাবে কারো ভাই কারো বোন এভাবে করে আছে দেখতে পাচ্ছেন। কি আর বলবো, ওই জায়গায় দেখতে পাচ্ছেন যে উত্তরা দিয়াবাড়ি দেখতে পাচ্ছেন, ওই জায়গায় মূলত কি আর বলার আছে, কান্না ছাড়া আর কিছু নাই তাদের। দেখেন কিভাবে কান্না করতে দেখতে পাচ্ছেন। আসলে কষ্টের সীমা নেই, যারা কারো যারা বোন হারাইছে ভাই হারিয়েছে তাদের দেখতে পাচ্ছেন সবাই কান্না করতেছে। কি আর করবো দেখে সবাই কান্না করতে দেখতে পাচ্ছেন। এই সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় শত শত মানুষের এখনো ভিড় জমা রয়েছে, হাজার হাজারো জনতা দেখতে পাচ্ছেন। এই যে ছোট বাবুর বাচ্চা থেকে শুরু করে সবাই চলে আসছে এই জায়গায়, সবাই চলে আসছে এই জায়গায়। আল্লাহ রহমতে বৃষ্টি নেই এখন, যাক যে আমার এক ভাই বর্ণনা দিয়েছিলেন।